নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ বিকেল। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর এখন বাজে বিকেল ওই সাড়ে তিনটের মতো। আর আমরা সকালবেলা নবদ্বীপ ঘুরে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার বেরিয়ে পড়েছি, কারণ হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখতে। আর তারপরেই আমরা দেখতে পেলাম দুটো মন্দির, যে দুটোই এখনও আমরা ঢুকিনি। তো যাই হোক, এই দুটো মন্দিরে না ঢুকলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর মন্দির আছে। আর আমরা হোটেল থেকে বেরিয়ে টোটোতে করে একদম মায়াপুর যে ইসকন মন্দির আছে সেখানে গিয়েছিলাম। আর তার সামনেই যে দুটো মন্দির আছে সেটাতে আর ঢোকা হয়নি। তো যাই হোক, এখন আমরা কিন্তু সেই মন্দিরে ঢুকছি। আর আমরা এখানে ঢুকতে ঢুকতেই বলা বলি করছিলাম যে এত সুন্দর সুন্দর কারুকার্য আর এত সুন্দর মন্দিরগুলো কি বলবো, খুবই খুবই সুন্দর। আমাদের তো খুবই পছন্দ হয়েছে আর ভালো লেগেছে। আর কারুকার্যগুলো একবার দেখো, অসাধারণ। তো যাই হোক, আমরা চারিপাশটা দেখতে দেখতে চলে গেলাম ভেতরে। আর ভেতরে ঢোকার পর তো আমাদের চোখ কপালে উঠে গেল, এত সুন্দর একটা জায়গা, এখানে না আসলে আমরা অনেক মিস করে যেতাম। তারপরে ফাইনালি এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক ছবি ভিডিও অনেক কিছু করেছি। আর এই যে দেখো, হ্যাঁ, মূর্তিগুলো এত সুন্দর লাগছিল কি বলবো। আর মন্দিরে দুটো ঘুরতে ঘুরতে আমাদের সন্ধে হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে দেখো অন্ধকার হয়ে গেছে। আর এখন আমরা কিছু কেনাকাটা করব। আর আজকেই আমাদের রাত্রি দশটায় ট্রেন আছে। তো এখান থেকে ঘুরে আমরা হোটেলে যাব, তারপরে প্যাকিং করাই আছে, সব কিছু রেডি, শুধু বেরিয়ে যাব। আর এখন ওই সাড়ে ছটার মতো বাজে, একটু পরেই আমরা হোটেলে যাব, সাতটার দিকে হোটেল থেকে বেরোবো। আর এই যে দেখো, বলতে বলতে চলেও এসেছি, আর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব আর হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব। আর প্রাপ্তি এখানে ঘুমিয়ে পড়েছে। তো তারপরে এই যে আমরা স্টিমারে উঠে পড়লাম। আর রাত্রির ওয়েদারটা একটু কুয়াশা আছে, তার সঙ্গে একটু ঠান্ডাও আছে, আর দেখতে ভীষণ ভীষণই ভালো লাগছিল।
সত্যি কথা বলতে দুদিন ঘুরে বেশ ভালো লেগেছে সত্যি। মানে এই প্রথম এসেছিলাম তো সবার মুখে শুনে ভেবেছিলাম যে একবার যাব, আর এসে সত্যি খুবই খুবই ভালো লেগেছে। এই দিনগুলো সত্যি খুব মিস করব। তো যাই হোক, বলতে বলতে আমরা স্টিমার পার হয়ে গেলাম। তারপরে চলে এলাম একটা মিষ্টির দোকানে। আর এই নবদ্বীপের কিন্তু ছানার মিষ্টিটা খুব ফেমাস। তো এখান থেকে আমরা ছানার মিষ্টি খেয়ে তারপরে আবার চলে এলাম রেল স্টেশনে। আর আমরা হোটেলে কিছু খাইনি, এই রাতের খাবারটা আমরা এখানে বসেই খাবো, কারণ মানে খুব একটা ভালো খাবার পাওয়া যায় না। আর তাছাড়াও তোমার ভাত এখানে খুব একটা পাওয়া যাচ্ছিলই না, কয়েকটা দোকানে ঘোরার পরে ভাত পাইনি। তো তারপরে রুটি এনেছিল, আমরা সবাই মিলে রুটি খেয়ে তারপরে ট্রেন চলে এলো। এখন সবাই মিলে আমরা ট্রেনে উঠে পড়লাম। আর এখানে আটটার সময় পৌঁছেছিলাম, আর দু ঘন্টা ওয়েট করার পরে দশটার দিকে ট্রেন এসেছে। তো তারপরে ট্রেনে উঠে খুব একটা ক্লিপ নেওয়া হয়নি। তারপরে দেখো ভোরবেলা আমাদের নামিয়ে দিয়েছে রায়গঞ্জে, তখন বেজেছিল ভোর পাঁচটা। তো তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কি কি কেনাকাটা করেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখো যেখানে গিয়েছি মায়াপুর, সেখানে যে ফেমাস জামা গুপি ড্রেস, তো সেই গুপি ড্রেসই দেখো কতগুলো নিয়ে চলে এসেছি। প্রাপ্তির জন্য এনেছি দুটো, আর আমার জন্য এনেছি একটা, তার সঙ্গে এনেছি দুটো বেসলাইট, আর এই একটা নিয়েছি, আর তার সঙ্গে এই নীল কালারেরটা নিয়েছি। আর নিচে যে পিঙ্ক কালারেরটা দেখছো, এটা আমার একটা জায়ের মেয়ের জন্য নিয়েছি। আর একটা নীল কালারের আছে, ওটা আমার আর একটা জায়ের মেয়ের জন্য। আর এই যে একটা টুপি এনেছি, তার সঙ্গে দুটো ব্যাগ এনেছি আমার জন্য, আমার জায়ের জন্য দুটো ব্যাগ। তার সঙ্গে আমি দুটো ব্লাউজ কিনেছি, তার সঙ্গে নিয়েছি দুটো লকেট দেওয়া চেন, খুবই ভালো লেগেছে আমার। একটা বাবার জন্য এনেছি আর দু বোনের জন্য দুটো এনেছি, খুবই সুন্দর লাগছিল আর কি। আর আমার জন্য একটা গুপি ড্রেস এনেছি, এটা আমি লাল সাদা নিয়েছি কারণ পুজো পার্বণেও পরতে পারবো। আর তার সঙ্গে প্রাপ্তি এনেছে দেখো কতগুলো ঠাকুর, ওর এই ঠাকুরগুলো মানে খুব পছন্দ হয়েছে সেই জন্য এনেছে। কৃষ্ণ গোপাল এনেছে, তার সঙ্গে গৌর নিতাই, রাধা কৃষ্ণ, গণেশ, আর এনেছে সরস্বতী। তার সঙ্গে এনেছে মেকআপ সেট, ওর মেকআপ করতে ভীষণ ভালো লাগে, তার জন্য এই মেকআপ সেটটাও কিনেছে।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা, সবাইকে জানাই শুভরাত্রি।
হুম,
সাজাচ্ছি।
ডুগডুগিটা দাও।
এখানে।
হুম,
দাঁড়াচ্ছে না কেন?
মেকআপের জিনিস।